কিছু দেখা যাচ্ছে না।
আসসালামু আলাইকুম, কী অবস্থা সবাই, সবাই কেমন আছেন? আমরা অনেক দিন পর আবারও একটি ভিডিও নিয়ে আসলাম। তো আমাদের কাছে কিছু মার্বেল শিট, যেটা হচ্ছে টু এম এম থিকনেস, কিছু নতুন কালেকশন। এই যে এগুলি হচ্ছে যে টু এম এম থিকনেস, অনেকগুলি ডিজাইন আছে অ্যাভেলেবেল, যাদের প্রয়োজন যোগাযোগ করবেন। আর হচ্ছে ওয়ালপেপার আছে। এরপর হচ্ছে যে এই যে পিভিসি স্টিকার, পিভিসি স্টিকার আপনার এগুলি হচ্ছে আপনি ফ্লোর ব্যতীত সব জায়গায় ব্যবহার করতে পারবেন, কিচেন ক্যাবিনেট, টাইলসের উপরে, ওয়ালে, ফ্রিজে, স্টিলে, যে কোনো জায়গায় ইউজ করা যাবে এগুলি। আর যেটা চয়েস হয় আপনারা জাস্ট স্ক্রিনশট দিবেন আমাদেরকে। এরপর হচ্ছে যে ওয়ালপেপার আছে, যে ওয়ালপেপার অনেক ডিজাইনের ওয়ালপেপার আছে অ্যাভেলেবেল। ওয়ালপেপারগুলি, এই ওয়ালপেপারগুলি ডিসকাউন্ট কম প্রাইস একবারে। তারপরে হচ্ছে যে স্টিকার আছে, পিভিসি স্টিকার, থ্রি স্টিকার, এই যে পিভিসি থ্রি ডি প্যানেল। আর এখানে হচ্ছে যে যে three D wall panel sticker, যেগুলি পিছনে আঠাযুক্ত আর কি, এগুলি দেখতেছি। এই যে যেগুলি হচ্ছে আমরা কাস্টমারদের যারা ওদেরকে প্যাকেটিং করে তারপর দেওয়া হয় আর কি, এভাবে না ডাইরেক্ট প্যাকেটিং করা হয়। তারপরে স্টিকারগুলি ফ্লোর স্টিকার আছে, আবার এগুলি টেবিলের জন্য দেখতেছেন অনেকগুলি স্টিকার আছে। যে মার্বেল শিটগুলি, এই যে এগুলি হচ্ছে মার্বেল শিট স্টিকারগুলি অ্যাভেলেবেল, যার যতটুকু প্রয়োজন নিতে পারবেন। এবং পিভিসি স্টিকার এখানে আরও অনেক আছে। আর হচ্ছে ফ্লোর স্টিকার, আর হচ্ছে আপনারা ফ্লোর স্টিকারের অনেকগুলি ডিজাইন আসছে, আপনারা যারা বিজনেস করতে চান তারাও কিন্তু নিতে পারেন। হ্যাঁ, যেগুলি সব কাস্টমারের প্যাকেটিং হবে, যে দেখতেছেন যেগুলি সব স্টিকার। আপনারা বিজনেস করতে চাইলে আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন, ভিডিওর কমেন্টে নাম্বার দেওয়া থাকবে। আর হচ্ছে এসপিসি, এটা হচ্ছে এসপিসি ফ্লোর, এটা হচ্ছে যে আপনার পিভিসি ফ্লোর, এসপিসি, পিভিসি সবগুলি আছে দেখতেছেন। ঠিক আছে, আপনারা যারা যোগাযোগ করতেছেন ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া আছে। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আমাদের পেজে নতুন হলে ফেসবুক পেজ ফলো করবেন। আচ্ছা, এখানে থ্রি ডি স্টিকার আছে, যেগুলো আবার অনেকগুলি কালেকশন আছে, অনেক ডিজাইন আছে। হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা ডিজাইন দিয়ে দিতে পারবো, সমস্যা নেই।